ওই আমার একটা রান কাটা জানি খাইলাইছে।
শামীম ভাই, আপনার হাতে কি এটা কি বিয়ারের বোতল নেই?
হ্যাঁ ভাই, এটা বিয়ার।
Hello everyone, it's me Naim and you watching another new video. So আজকে সব ভাই ব্রাদার মিলে একটি বারবিকিউ আয়োজন হতে যাচ্ছে। মার্কেটে যাচ্ছি কিছু বাজার করার জন্য। I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। So enjoy the video and let's start.
Party হবে পার্টি। ফালতু ভাই পার্টি আয়োজন করে লাইছে। লোকের নাম দেখে আমরা আমরা পার্টি হবে। খাইছি আমরা আর করছে কি দেবে না।
এদিকে ধরেন
একটা না বলে বাড়াই লইতে কইছে,
আটটাই তো
বাড়াই লইলো আটটা।
কেন বারো না একটা দুটো বেশি লোক
না
নাইম ভাই
গাদল মামা।
গাদল লইব না ভাই, গাদল খাইতো না দেখছি।
আরে কাটলে হ্যাঁ খাদাইবো।
এই কেটে খেতাম গেছে আর আগে এই আইডি দেবে দেবে
খালাস।
ইয়া করে দিলি আপনার কেস কই না থাকলে আমরা শেষ দিলাম। নাইম ভাই
একটা তো সমস্যা লগা, ওই ব্যাটার ব্যাটার ওই জায়েজ কোম্পানির প্রমোট করে দিয়েছে।
আচ্ছা আংরা কোন আংরা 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 কোন
আবুল সুবানে দিতেছে।
ই লাগবো তো তেলা দিন দিবা উপরে যায় ইরাকো ব্রাশটা
আর কি চালাবেন? করার পরে আর কি চাই খালাস।
কলে লয় সারবো। নাইম ভাই ইয়াড়ি লইছেন না আপনার ওই যে জালিটা জালিটা লইছেন নি?
জালি ডিলা আছে লইছি।
কি রাত দিন বেরোন আপনার ক্যামেরা।
বাজার করা হয়ে গেছে, এখন সবাই যাচ্ছি মরুভূমির সাইডে।
ভিতর থেকে আগুন ছুটতে হবে। হ্যাঁ, ভিডিও ভিডিও ম্যান এটা পারফেক্ট হইতে হইবো ভাই। কি ব্লগ বানাইছে না তো
ইয়াটা এটা আপনার ইয়া করে লোক না, ভালো করে ইয়া লোক।
আবার এলিও।
তুই আর বারোটা সেটা।
আন্দা
আছে আছে দিমু।
মুমডি দিবে না, না মুমডি দিয়ে ধরাইলেন বেশি করে দিয়ে আগে গোস্ত রেডি করে দিয়ে না সালাদ। ছুরি যে একটা আনা হইলো, এটা না মেন সমস্যাটা নাকি ভাই?
হ্যাঁ
দেড় লাখ টাকা মোবাইল দিয়ে বলে ক্লিয়ার দেয়নি।
না, আনন্দ করবো
এ মেরে ছিল তো কচি লইব কি কর।
বাগাইলি তো না, এত সোজা না। মানুষ একটা পাওয়ার আছে না মিয়া, আজনাবি হয়েছে কিতা
হ্যাঁ
মা না দিচ্ছ না দিচ্ছ না দিচ্ছ।
সাবা ঠিক আছে, ডর নাই,
কিছু তো না, এতে একটা দুই দুই
দাঁড়া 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 মামু এমনি না দাঁড়া।
সিস্টেম করে
তারা মুন্ডে দিতে ক্যামেরা।
ছুরি ঘুরলে আবার পড়তেছে না, আরেকটু লাগবে, এটা না বুঝলাম তাই না?
ক্লিপ করে রাখতেন না।
ও কি
পরিশ্রম করে বেশি আর লাগে বাদ দিলাইছে। উদা পরিশ্রম
ভাই জিনিস
লাগা রে কাদিরা।
কাদিরা, কাদিরা কেডা?
কি বলে
আচ্ছা এটা
আল্লাহ
সব লাগালি তিন
হাই গাইস,
কত কষ্ট ব্যান্ড্রি দেওয়ান ফাঁসা গালাটা কাটটা দে, কাটটা তো হালাইছি, বেন্ডাল উঠা দিয়ে দিয়ে ব্যাং এডি ইয়ে রইছে।
কাদিরা ভিডিও আমার দিয়ে না, হোয়াটসঅ্যাপে দিয়ে না ভাই, আমি কাটা কাটা বানাবো।
হ্যাঁ
যেটা লোক
যেটা বড্ডা লড়াই।
এর সাইজ কিন্তু বড়।
আরে পার্টি রে,
লাগা কাদিরা।
আ যে কোনো পার্টি দিদি ফোন না ডি ফরবে কাগজ দিল লাভ না, ওই এনো ফরবে।
লাভা দিলে নো নিব না, আগুন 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 থাকতে দিলে বাইরে ভিড়ে দেখিব, আগুন নিজ দইব আগে, আগুন থাকতে
আগুন মারু
দাঁড়া না, এটা এটা বাইরে
আগুন থাকতে যাওয়া যাইব।
আগুন থাকলে দেব না। হ্যাঁ বাস, এমনি হালকা হিট দিবেন খালি শুধু রাইট কে।
বাস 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 সাইজ
এ বড় ভাই বলক চলো তো।
হইছে না, হইছে না, হইছে না, হইছে না, আগুন আরো ধরতে দিব।
তুমি কইলা হইছে
বলক চলে। এক মিনিট এক মিনিট দাঁড়ান দাঁড়ান।
আমি কিছু বাইরে হইছে, এটা বল চলতেছে। হ্যাঁ
হ্যাঁ
এইবার ঠিক আছে রে, সাইফুল হেরে দে।
আগুন আগুন ধরতেছে না, দিয়ে না
হ্যাঁ বাইরে দেন, বাইরে বাইরে দেন, হ্যাঁ বাইরে দেন।
আগুন দিলে আগুন যাইব গা।
আগুন নিবে নেবেন, দূরে ফিরে আগুন নিবে নেবেন তো ঠিক আছে, খালি হিটটা দিছে।
দে হেরে দে হেরে দে হেরে দে।
এ কই হেটা ইয়া গো
সাইড লেও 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 লেও,
আইয়ো এটা খেলা ছুটি আছে রে, বাজ হয়ে গেছে।
সাইয়ান কিন্তু ধুমা থাকলে না ফরাবো, ধুমার গন্ধ কইব।
না না তোমার
সব মিলিয়ে দেন আবার। আমার হাতে গ্লাভস নাই।
ওই গ্লাস লয়ে
তো আমার কাছে দেন শখ ভাই, শখ ভাই দেন আমার।
সব মিলে দেন দেব না। যত বেটা শট
নুলাই তো লাভ নাই মিয়া।
শামীম ভাই আপনার হাতে কি এটা কি বিয়ারের বোতল নেই?
এমনি বারবার উল্লে দেব।
শামীম ভাইয়ের হাতে বিয়ারের বোতল।
দূরে দূরে দে। এই হেডা একটু সরা, হেডা
মুরগি প্লাস।
দে দে সমস্যা নাই, দে তুলে দে।
সালামু আলাইকুম এভরিওয়ান।
আরে দাঁড় দাঁড় দাঁড়,
আজ শীত শীত আসছে আসছে বলে শীত রিয়াদ থেকে চলেও যাচ্ছে।
এটা খুলে
আর শীতের মাঝে
এটা উড়াই থাক থাক খুলে
হাত দাও, খেটে হাত দাও,
এই যে আমাদের নাইম ভাই বিয়ে করবেন বিদায়, নাইম ভাইয়ের মেয়ে পছন্দ হয়েছে বিদায় পার্টি।
অর্ধেক কইরা
এই যে শামীম ভাই বিয়ে করবে বিদায়, শামীম ভাইও পার্টি দিছে।
আরে
তারপরে তারা শামীম ভাইয়ের সাথে আবার দুই দিন পরে সাইফুল বাড়িতে চলে যাচ্ছে বিয়ের উপলক্ষে।
সবুজ ভাই, আলোর আলো এন ধরেন এন ধরেন
আর মনে করেন যে এক একজনে এক এক রকমের আইটেম দিয়ে হেল্প করছে।
পড়তো না, এত সহজ পড়তো না। এই একটা দাঁড়াও, এই লড় দি
আমাদের শামীম ফেরদৌস ভাই দিছে কি বিয়ার, বিয়ারের বোতল আনছে শামীম ভাই।
হুম বইয়া লন ডালেন
এবার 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 কি খালতো ভাই
তেল
কি যে হইব যা।
আইওয়া
পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে আনছো না?
আইওয়া ভাইয়ের বাড়ি। আইওয়া
ভাই তেলটা তেলটা কই তেলটা খালতো ভাই
তেল এই সাই তেল লে একটু
এই হলে তুমি খাই লাগলে
কবুল দাও মিয়া।
দেখছি কি এটা একটা এখান থেকে ছয় রিয়াল একটা আরে দেও সেই আরেকটা রুটি থাকতো যা লাগে তা।
সবই লাগতো না রে ভাই,
ওইটাতে ভিডিও কর।
সুন্দর করে এডিটিং কইরা করবেন। বন বন।
পর আবার সবাই একলা বইলে তখন আবার
হুম।
এ লো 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 কে
হ্যাঁ কাদিরা
খা কাদিরা
কাদিরা কা
খা কাদিরা।
ভাই কি তোরটা সব দোষ না।
ওই আমার একটা রান কাটা জানি খাইলাইছে।
হ্যাঁ।
হালা কেবল হাল কেবল হাল।
আমরা এদিকে।
এসো।